বেসন গুলে চিড়ের ওপরে ঢেলে দেখুন। এমন recipe তৈরি করা যায় বন্ধুরা, এর আগে আপনারা কখনোই দেখেননি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে আমরা চিড়েটাকে চেলে পরিষ্কার করে নেব। এখানে 1 কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে চেলে নিতে হবে। চিড়ের মধ্যে ধুলো থাকলে সেটা বেরিয়ে যাবে। চিড়ে কিন্তু কোনো রকমভাবেই ধুতে যাবেন না, শুধু ভালোভাবে চেলে পরিষ্কার করে নেবেন। চিড়ে চেলে নেবার পর এইভাবেই নোংরাটা বেরিয়ে যায়। এখানে দেখুন চিড়ে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এই চিড়েগুলো একদম পরিষ্কার। অনেক সময় দেখবেন ধান থাকে, সেগুলো বেছে ফেলে দেবেন। এরপর নিয়ে নেব আমরা মিক্সিং বোল। তার মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমরা 3 চামচ পরিমাণে নিয়ে নেব। বেসনের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিতে হবে। তারপর অল্প জল দিয়ে লিকুইড আমরা তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে তৈরি করবেন, না হলে একদম দলা পাকিয়ে যাবে। বেসনের লিকুইডটা আগে থেকে তৈরি করে রাখলে তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তাই আমরা বেসনটাকে গুলে রেখে দেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু গুলতে হবে। বেসনের ব্যাটার আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন একটু চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলাও করতে যাবেন না। এখানে দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন এই বেসনের ব্যাটার আমরা সাইডে রেখে দেব। তারপর নিয়ে নেব সিদ্ধ করা আলু। এখানে 3টে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা পটেটো ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব ভালোভাবে আমরা ম্যাশ করে নিচ্ছি। পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করলে কি হয়, আলুর মধ্যে কোনো রকম টুকরো ভাব থাকে না। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন।
এর মধ্যে আমরা অনেক রকমের সবজি দেব। প্রথমে দিয়ে দেব ছোট্ট একটা পেঁয়াজ, কুচিয়ে দিতে হবে ভালোভাবে। তারপর দিয়ে দেব একটা গাজর। গাজরটাকেও ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি বিনস। বিনস ঘরে ছিল তাই ভাবলাম দিয়ে দিই, খেতে ভালো লাগবে। একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম। বিনস কিন্তু হাফ কাপ পরিমাণেই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ফ্রোজেন সুইট কর্ন। আপনাদের ঘরে যদি মটরশুঁটি থাকে সেটাও দিতে পারেন। সুইট কর্ন একটু আধ ভাঙা করে দিয়েছি। হাফ কাপ পরিমাণে সব কিছু দিয়ে দিচ্ছি। গাজরটা একটা দিয়েছি আর পেঁয়াজ ছোট একটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা লঙ্কা। এখন আমরা দিয়ে দেব নুন। নুনটা আন্দাজ মতো দেবেন। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তাই হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ দিতে হবে ভাজা জিরের গুঁড়ো। এর সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চাট মশলা, তাতে করে ভীষণ চটপটা হবে, খেতেও খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চামচ অরিগ্যানো, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। এরপর দিয়ে দেব অল্প করে চিলি ফ্লেক্স, আর তার সাথে সামান্য পরিমাণে একটু জোয়ান হাতের মধ্যে নিয়ে ডলে দিয়ে দেব। বাচ্চারা দেখবেন এমনিতেই সবজি খেতে একেবারেই পছন্দ করে না। আপনারা যদি এইভাবে বেশি করে সবজি দিয়ে তৈরি করে দেন বন্ধুরা, খাওয়ার জন্য কিন্তু আর না করবে না, বুঝতেও পারবে না। তাই আলুটা একটু বেশি দেবেন। এরপর পটেটো ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে দিতে হবে। পটেটো ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়ে এবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, আর এতে করে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন মাখা হয়ে গেছে, তবে এর মধ্যে ধনেপাতা দিতে আমি একদমই ভুলে গেছিলাম, তাই আবার ধনেপাতা একটু বেশি করে দিয়ে মিশিয়ে দিতে হবে। ধনেপাতাটা কাটার আগে ভালোভাবে জল ঝরিয়ে নেবেন, না হলে আলুর মিশ্রণটা কিন্তু নরম হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে ধনেপাতাটা মিশিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে শুকনো চিড়েটা দিয়ে দেব। বন্ধুরা, এমন recipe না তো আগে আপনারা কখনো দেখেছেন না বানিয়ে খেয়েছেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এভাবে তৈরি করে নিলে বাচ্চাদের সবজিটাও খাওয়া হবে। এরপর এই চিড়ের ওপরে গুলিয়ে রাখা বেসনটা আমাদেরকে ঢেলে দিতে হবে। বেসন দিলে পরে বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হবে, শুধু চিড়ে দিয়ে বাইন্ডিং হবে না। তাই ওপর থেকে এভাবে বেসন গুলিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর শুকনো চিড়ে দেওয়ার এটাই কারণ, যেহেতু আমরা বেসন গুলিয়ে দিচ্ছি তাই চিড়েটা ভালোভাবে নরম হয়ে যাবে। এখন আমরা খুব ভালোভাবে মেখে নেব। সন্ধেবেলা চপ সিঙ্গারা খাওয়ার জন্য আমরা প্রত্যেকেই দোকান থেকে নিয়ে চলে আসি, তবে ঘরে একবার তৈরি করে দেখবেন, দোকান থেকে কেনা তো দূরের কথা, আপনাদের আর বেশি টাকা খরচা করতেই হবে না, আপনাদের অনেক টাকা খরচা হওয়ার থেকেও বেঁচে যাবে। আর সবজিতে ভরপুর এত সুন্দর একটা recipe. এখানে দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে, তবে আমরা 2 থেকে 3 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে চিড়েটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। 3-4 মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি। এরপর একটু মেখে নেব আমরা। আর দেখুন আগের থেকে কতটা টাইট হয়ে গেছে, একটা ডোয়ের আকারে এসে গেছে। এরপর হাতটা একটু পরিষ্কার করে নিতে হবে। তারপর হাতের মধ্যে তেল লাগিয়ে নেব। দেখুন এভাবে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে যখন গোল করবেন তখন অসুবিধে হবে না। হাতে যখনই দেখবেন একটু লেগে যাবে তখন এভাবে একটু তেল লাগিয়ে নেবেন। এখানে বেশ কিছুটা নিয়ে নিতে হবে হাতের মধ্যে, তারপরে গোল করে আমরা টিকিয়ার শেপ দিয়ে দেব। দেখুন ঠিক এভাবেই কিন্তু তৈরি করতে হবে। এখানে আমি টিকিয়ার শেপ দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। দেখুন বেশ একটু মোটা করে তৈরি করছি। 2 পিস খেলেই দেখবেন বন্ধুরা পেটটাও ভরে যাবে। এভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটাকে একটু বেশি করেই নেবেন, বড় বড় করে আর একটু মোটা করে তৈরি করতে হবে। দেখুন আমাদের আরও একটা তৈরি করা হয়ে গেল। এভাবে আমরা সব কটাই একবারে তৈরি করে নেব।
এখানে দেখুন বন্ধুরা কতগুলো তৈরি করেছি, আরও কয়েকটা হবে সেগুলো আমি রেখে দিয়েছি। এখন নিয়ে নিলাম ব্রেড ক্রামস, ঘরেই তৈরি করা, আর ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। যদি দেখেন একটু টুকরো টুকরো থাকে তাহলেও কিন্তু গুঁড়ো করতে হবে। এরপর একটা টিকিয়া ব্রেড ক্রামসের ওপরে রেখে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর চেপে চেপে লাগাবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবেই লেগে যাবে। এই ব্রেড ক্রামসটা যদি ভালোভাবে গুঁড়ো না করা হয় তাহলে কিন্তু ভালোভাবে লাগবে না। আর দেখুন একটা আমাদের রেডি করা হয়ে গেল। আপনাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। একটা টিকিয়া আমাদের তৈরি করা হয়ে গেল। এভাবে সব কটা টিকিয়া তৈরি করে নিতে হবে। একবারে ব্রেড ক্রামস লাগিয়ে নেবেন তো তাহলে তাড়াতাড়ি হবে। এখানে দেখুন সবকটা কিন্তু আমাদের একদম তৈরি, ভাজার জন্য রেডি হয়ে গেছে। তবে স্টোর করে কিভাবে রাখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। এখানে একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এর মধ্যে এখন কয়েকটা টিকি আমরা রেখে দেব। আর ভালোভাবে ঢাকনাটা বন্ধ করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন একদম ভালো থাকবে। এখন ওপর থেকে ঢাকনাটা ভালোভাবে আটকে দেব। আর যখনই মন চাইবে ফ্রিজ থেকে বার করেই ভেজে নিতে পারবেন। ঠান্ডা ঠান্ডা ভাজলে পরে আরও বেশি ভালো হবে, বেশি ক্রিস্পি হবে। এখন আমরা এই 4 পিস ভেজে নেব। আর দেখতেও কি দারুণ লাগছে দেখুন, পুরো সবজিতে ভরা। কড়াইতে একটু বেশি করে তেল দিয়েছি আর তেলটা ভালো করে গরম করে নিয়ে টিকিয়াগুলো দিয়ে দেব। একসাথেই 4 পিসের বেশি আবার ভাজতে যাবেন না, একটু জায়গা করে দেখুন আমি 4 পিস দিয়ে দিলাম একসাথে। আর এই টিকিয়াগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, না হলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। এখন আমরা আস্তে আস্তে উল্টে দেব। ওপর থেকে যখন দেখবেন সেট হয়ে গেছে ভালোভাবে তখন কিন্তু উল্টাতে যাবেন, না হলে ভেঙে যেতে পারে। টিকিয়াগুলো উল্টানোর সময় যদি অসুবিধে মনে হয় তাহলে চামচ নিয়ে নেবেন। আমি যেভাবে উল্টে দিলাম চামচ দিয়ে দেখুন, এইভাবে কিন্তু আপনারা উল্টে দেবেন। আর একটু ভালোভাবে ভাজা হলে উল্টালে তাহলে আর ভাঙবে না।
টিকিয়াগুলো ভাজার সময় কিন্তু একটু ধৈর্য ধরবেন বন্ধুরা, না হলে ভালো ভাজাই হবে না। আর এত সুন্দর ক্রিস্পি হবে যে খাওয়ার পর আপনারা দোকান থেকে কিনে খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। আপনারা চাইলে কিন্তু এই টিকিয়াগুলো দিয়ে বার্গার তৈরি করে নিতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে আমরা তুলে নিচ্ছি। এই টিকিয়াগুলো তেল থেকে তোলার পর টিস্যু পেপারের ওপরে রাখবেন, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা কিন্তু টিস্যু পেপারের মধ্যে টেনে নেবে। আর এভাবে একটু স্টেনারটা ঝাঁকাবেন, তাহলে দেখবেন তেলটা বেরিয়ে যাবে। এখানে দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এরপর আমরা টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। আর দেখতেও যতটা সুন্দর হয়েছে ততটাই কিন্তু ক্রিস্পি হয়েছে, সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর সফট হয়েছে, আর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে না, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। সবজিতে ভরপুর এই টিকিয়ার সামনে চপ সিঙ্গারা ফেল পড়ে যাবে। একবার খাওয়ার পর দেখবেন বাচ্চারা রোজ রোজ খাওয়ার জন্য বায়না করবে। তাই আপনারা ফ্রিজে স্টোর করে রেখে দেবেন, যখনই কিছু খেতে চাইবে এইভাবে ভেজে দিয়ে দেবেন। তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.